Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে বানাবো ঠান্ডা ঠান্ডা লাউয়ের raita. এইটা দুপুরবেলা হোক বা রাত্রির বেলা দারুণ লাগবে খেতে। চলো চটজলদি বানিয়ে দিই। বাজার থেকে বর্মশাই দারুণ একটা কচি লাউ এনেছে, আর ছেলে তো লাউ একদম ভালোবাসে না, এদিকে ছেলেকে খাওয়াবো দারুণ একটা রান্না করে এইরকম কচি লাউ দিয়ে। লাউ রায়তায় কি ফোড়ন দিলে স্বাদ হবে দ্বিগুণ, এটাই ঝটপট তোমাদের দেখিয়ে দেবো। চলো, লাউটা ধুয়ে নিয়েছি, দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। এবার প্রেশার কুকারে দিয়ে আমি জল দেবো না, একটা সিটি দিয়ে নেবো। এই দই দিয়ে লাউয়ের raita বানাতে আমি দইটা জল ঝরিয়ে নিয়েছি। এইবার একটা বাটিতে নিয়ে নেবো। এই জল ঝরানো টক দই দিলে না বেশ স্বাদ লাগবে। এই জল ঝরানো টক দইয়ের ওপর আমি স্বাদ অনুযায়ী একটু এমনি নুন দেবো, আর স্বাদ অনুযায়ী একটু বিট লবণ দিয়ে দেবো। ওইদিকে লাউটাও সিটি পড়ে গেছে, আমি একটু ভাজা জিরের গুঁড়ো অল্প দিয়ে দেবো। এইবার দইটা ভালো করে মিশিয়ে নেবো। খুব সুন্দর করে দেখো ক্রিমের মতো করে দইটা আমি ফেটিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে একটু ধনে পাতা কুচি দেবো, ধনে পাতাটাও মিশিয়ে নেবো। লাউটা একদম একটা সিটি দেওয়ার পর সেদ্ধ হয়ে গেছে। আমি এবার জল ঝরিয়ে নেব। খুব সুন্দর করে জলটা ঝরে গেছে, আর যেটা এক্সট্রা জল আছে একটু আমি চেপে চেপে সেটা বার করে দেবো। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এইবার এই দইটার ওপরেই জল ঝরানো লাউটা দিয়ে দেবো। আমি একটা কড়া বসিয়েছি, সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা গরম হতে হতে তোমাদের বলে দিই, আমি একটু আদা কুচি, ছোলার ডাল, বিউলির ডাল, দুটো কাজু, শুকনো লঙ্কা আর কালো সর্ষে এইগুলো ফোড়ন দেব। প্রথমে ওই কড়ায় কারি পাতাটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, কারি পাতাটা তুলে নেব। ওই তেলে এইগুলো সব ফোড়ন দিয়ে দেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু হিং। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো করে দিও। ভালো করে লাউ দিয়ে দইটা মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটাও মিশিয়ে দেবো। তোমরা দেখলেই বুঝতে পারবে ফোড়নটা ভাজা হয়ে গেছে। তুলে দইয়ের ওপর ঢেলে দেবো। ফোড়নটা ঢেলে দিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এই রকম লাউয়ের তৃপ্তিদায়ক যদি raita বাচ্চাদের করে দেয়া যায় তো বাচ্চারা কেন, বাচ্চারা তো খেয়ে নেবেই, তার সঙ্গে সঙ্গে বড়রাও। এতটাই স্বাদ আর উপকারী। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।